রহিম। টাঙ্গাইল পুলিশ লাইন্স স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান 2025 উপলক্ষে আয়োজিত আজকের এই ক্রীড়া উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি জুমা রহমান, পুনাক, টাঙ্গাইল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন, টাঙ্গাইল জেলা পুলিশ। উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ। উপস্থিত অত্র শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবক অভিভাবিকা বৃন্দ, স্কুলের প্রধান শিক্ষক প্রিন্সিপাল মহোদয় এবং শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ে সম্মানিত অতিথিবর্গ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ এবং উপস্থিত হয়েছে সবচেয়ে আমাদের প্রিয় আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত উপভোগ্য একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 সমাপ্ত হওয়ার অপেক্ষায় আছে। আমি অত্যন্ত আনন্দিত এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। আমার মনে হয় এখানে যারা অতিথিবর্গ যারা এসেছেন এবং এই অনুষ্ঠানটি যারা উপভোগ করলেন, সবাই মনে হয় এক বাক্যে মেনে নেবেন যে আমাদের পুলিশ লাইন্সে অনুষ্ঠিত এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি অত্যন্ত আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হলো। আমাদের প্রত্যাশা থাকবে যেমনটি নাকি এই স্কুলটি টাঙ্গাইলের এই জনপদের মানুষের অন্যতম একটি শিক্ষা, একটি বিদ্যাপীঠ হিসাবে আলোচনায় আছে, এটি যেন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তেমনি এটি যেন বাংলাদেশেও যেন অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আগামী দিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই প্রত্যাশা এবং শুভকামনা প্রতিষ্ঠান প্রতি আমাদের থাকবে। আমি অত্যন্ত কৃতজ্ঞ অনুভব করছি, আমাকে এখানে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছেন এবং এই অনুষ্ঠান উপভোগ করতে পারায় আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 এর নেপথ্যে যারা কাজ করেছেন, যারা এই অনুষ্ঠানটাকে আলোকিত করার জন্য যারা শ্রম দিয়েছেন দীর্ঘ কয়েকদিন যাবৎ এই অনুষ্ঠানের বিভিন্ন পরিকল্পনা প্রণয়নে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আমি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে এবং এই স্কুলের এই প্রতিষ্ঠানের সভাপতি হিসাবে আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য বাড়াবো না। আমরা এই ক্রীড়া প্রতিযোগিতার শেষ পর্যায়ে চলে এসেছি, প্রায় সন্ধ্যা অবগত।
আবারও স্কুলটির প্রতি শুভকামনা রেখে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকলকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি আগামী দিনে বাংলাদেশের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা করে নেওয়ার প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।